আমরা শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই। আমরা এখানে হানাহানি, বিদ্বেষ চাই না। পার্বত্য
এদিকে এবার ট্রাম্প, চীন এবং ভারতের কঠিন চাপের মুখে শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিলেন ডক্টর ইউনূস নিজেই। মহাবিপদে পড়েছেন সমন্বয়ক এবং উপদেষ্টারা। হঠাৎ করে কেন ডক্টর ইউনূস নিজেই শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিলেন? তবে কি এখানে কাজ করছেন সেনাপ্রধান নিজেই? কি ঘটতে চলেছে দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
চট্টগ্রামে যেন শান্তি বিরাজ করে, তার জন্য যা কিছু করতে হয় আমরা করতে রাজি আছি।
চারিদিক থেকে শুনতে পাচ্ছি ডক্টর ইউনূস 5 বছরের জন্য ক্ষমতায় থাক। আবার অনেকে তো বলেই দিয়েছে, অনেকের স্বপ্ন ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় দেখতে চাই। কিন্তু এ কি হলো? ডক্টর ইউনূসের সুর নরম হয়ে আসছে। কেন জানেন? ডক্টর ইউনূসের বিশ্ব ছোট হয়ে আসছে। ডক্টর ইউনূসকে শেষ সম্বল ছিল চায়না সাপোর্ট করবে, সে চায়না এখন ইন্ডিয়ার সাথে হাত মিলাচ্ছে।
আপনি এটা একটা এক্সাম্পল দেখাবেন।
আমি দেখাবো সার্জিস, সার্জিস, আমি একটা এক্সাম্পল দেখাবো। একটা এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে? এনসিপির পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে, আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে, দিতে পারেন নাই। ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা বাদ দিয়ে দিলেন। ডক্টর ইউনূস তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা পলিটিক্যাল কারেক্টনেস বলি সেটা উনি অনুসরণ করছেন?
বাংলাদেশে একটা বিনিয়োগ সম্মেলন হইলো, বিএনপি যথারীতি কইছে যে নির্বাচিত সরকারের উপরে বিনিয়োগকারীদের আগ্রহ থাকে। কথাটা আমির খসরু ভাই একেবারে ঠিক না। আমি বাংলাদেশের এক্সাম্পল দিই।
দুর্নীতিমুক্তভাবে দেশ গঠনের সৎ প্রচেষ্টা থাকলে কি কি করা সম্ভব তা যেন একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্তর্বর্তীকালীন সরকার।
শুনেন এই কুত্তার বাচ্চার কথা শুনেন।
আমরা তো ভারতীয়, ভারত আমাদেরকে সাহায্য করছে, কথাটা সত্য না মিথ্যা? মুক্তিযুদ্ধে এমন একটা আইন করতে হবে যে আইন আলবদর এবং রাজাকার যে বলে তার 2 বছরের সঙ্গে সঙ্গে জেল হবে। যে দেশে সকাল বিকাল নদীর পানি গতি পরিবর্তন করে, এদেশে বেশি দিন থাকা ঠিক না। আকাশবাণী কলকাতা।
এই কুত্তার বাচ্চা কি বাংলাদেশের রাজনীতি করার অধিকার আছে? তারেক রহমান সাহেব, একে আপনার দলে রাখা কতটা লজিক্যাল তারেক রহমান সাহেব?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা ইতিমধ্যে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো সম্পূর্ণ পুরো বিষয়টি দেখার জন্য ভিডিওটি এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ দেখে আসুন। তবে চলুন শুরু করি।
আপনি এটা একটা এক্সাম্পল দেখাবেন।
আমি দেখাবো সার্জিস, সার্জিস, আমি একটা এক্সাম্পল দেখাবো। একটা এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে? এনসিপির পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে, আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে, দিতে পারেন নাই। ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা বাদ দিয়ে দিলেন। ডক্টর ইউনূস তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা পলিটিক্যাল কারেক্টনেস বলি সেটা উনি অনুসরণ করছেন?
বট ইউজ করে না, হায় হায়, তাহলে তো সাড়ে সর্বনাশের কথা। এইসব কুৎসিত নোংরা কমেন্ট একজন নারী রাজনীতিবিদের প্রতি এই 20 থেকে 25 বছরের ছেলেরা মনে মনে লালন করে, এটা তো বীভৎস ভয়ঙ্কর বাজে জেনারেশন ভাই।
এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে।
বিএনপি দুই দুইবার তিন তিনবার ক্ষমতায় থেকেও কিন্তু করতে পারেনি, এটা আপনি যাই বলেন না কেন। আর জেনজি বট ইউজ করে না, হায় হায়, তাহলে তো সাড়ে সর্বনাশের কথা। এইসব কুৎসিত নোংরা কমেন্ট একজন নারী রাজনীতিবিদের প্রতি এই 20 থেকে 25 বছরের ছেলেরা মনে মনে লালন করে, এটা তো বীভৎস ভয়ঙ্কর বাজে জেনারেশন ভাই। আমি তো এই জেনারেশনকে ভয় পাচ্ছি, I am sorry. যারা একজন নারীর বিতর্কের উত্তরে পাল্টা তর্ক দিতে জানে না, যারা সেই নারীর ব্যক্তিগত জীবন, তার সাজ পোশাক নিয়ে আলোচনায় বেশি সময় ব্যয় করে এবং মনে করে ওটাই আক্রমণের কায়দা, এখন আবার বুক ফুলিয়ে বলে বট না, এটা কিন্তু।
এছাড়াও বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক খালেক মহিউদ্দিনের এক টকশোতে সমন্বয়ক সহ উপদেষ্টাদের বিভিন্ন অপকর্মের কথা উঠে এসেছে। সমন্বয়ক নামে যে ধরনের চাঁদাবাজি ও লুটপাট শুরু হয়েছে তা সত্যিই উদ্বিগ্নের।
আপনি এটা একটা এক্সাম্পল দেখাবেন, এই পুরো 6 মাসে, এই যে এক্স্যাক্টলি।
আমি দেখাবো সার্জিস, আমি একটা এক্সাম্পল দেখাবো। একটা এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে? এনসিপির পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে, আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে। আপনারা 5 স্টার হোটেলে ইফতারি কোথায় করলেন, কে আপনাদের চাঁদা দিল, সেই বিবৃতি সেটা আপনারা বিবৃতিতে জানান নাই। আপনারা রূপায়ণটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন, আপনারা এই 8 মাসে এটা আপনারা এটা জবাব দিতে পারেন নাই। ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা বাদ দিয়ে দিলেন। ডক্টর ইউনূস তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা পলিটিক্যাল কারেক্টনেস বলি সেটা উনি অনুসরণ করছেন? আপনি ওনাদের উপদেষ্টাদের কথা শোনেন ভাই, আপনি দেখেন ওনাদের উপদেষ্টা বলে একটা সেনাপ্রধান নাকি উইথ এ হেভি হার্ট ইউনূসকে মেনে নিছেন। তাহলে তো একজনের হয় উপদেষ্টা যাবে, নাহলে ইউনূস সাহেব যাবে, নাহলে সেনাপ্রধান যাবে। এগুলি কি? এবং চাঁদাবাজি, অন্যায়, লুটতরাজ, আমার মাফ করবেন, এর কোনোটা কম করতেছে কোনো জায়গায় দিয়া আমি তো দেখতেছি না। ঘটাইছে 1, 2, 3, 4, 5, 10 জন, 12 জন, 15 জন ছাত্র যারা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল, তারপরে তাদের প্রেশার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওখানে দাঁড়িয়েছিল, প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল। সেই 12 জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা 135টা গাড়ি দিয়ে চলবে, সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে। মানে এইটারে আপনি আসলে কিভাবে দেখেন?
এবং এছাড়াও দেশের অন্য একটি রাজনৈতিক দলের গণ অধিকার পরিষদ, যার চেয়ারম্যান বিপিনুর রীতিমতো জানিয়েছেন, এই সমন্বয়করা এমন সব কার্যক্রম করে চলেছে যা শুনলে সত্যি আপনিও শিউরে উঠতে পারেন।
যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে। এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে। তো এই জুলাই গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদের অনেকে আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিল, আমাদের কিছু নৈতিক জায়গা থেকে, আদর্শিক জায়গা থেকে তাদেরকে আমরা সুপরামর্শ দিয়ে আসছি, আমরা ভবিষ্যতেও দিব। কিন্তু আমরা শেখ হাসিনাকে বলেছিলাম যে সরকারে থেকে দলীয় সরকার অধীনে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল, সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। কারণ সরকারে থেকে সে নির্বাচন করলে তো নির্বাচনকে প্রভাবিত করবে। এখন এই সরকারের উপদেষ্টা থেকে যদি তারা দল গঠন করে, তাহলে তো এটা সরকারি দল হবে। তাহলে আওয়ামী লীগের মধ্যে আর এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায়?
আমরা শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই। আমরা এখানে হানাহানি, বিদ্বেষ চাই না। পার্বত্য চট্টগ্রাম যেন শান্তি বিরাজ করে, তার জন্য যা কিছু করতে হয় আমরা করতে রাজি আছি। আমি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি যখন ওনাকে অনুরোধ করলাম এরকম একটা অনুষ্ঠানের জন্য, উনি সাথে সাথে রাজি হলেন। এবং আমরা সবসময় এদেশের ধর্ম, বর্ণ, গোত্র সকল সম্প্রদায়ের সাথে আমরা অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত এবং আমরা একসাথে বাস করব, বাস করতে চাই। বাংলাদেশ একটা সম্প্রীতির একটা দেশ। এ দেশে হাজার হাজার বছর ধরে সকল ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমরা শান্তিতে বসবাস করে আসছি। সেটারই একটা প্রতিফলন আজকের এই অনুষ্ঠান। এটা খুব শুধু একটা সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষেই একটা অনুষ্ঠান নয়। এখানে আমরা একটা সম্প্রীতির একটা সমাবেশ করেছি, সেখানে সকল ধর্ম, বর্ণ, গোত্রের লোকজন আছে। আমরা এভাবেই আমরা আমাদের দেশটাকে দেখতে চাই। এই গৌতম বুদ্ধের যেই নীতি, অহিংসবাদ, সম্প্রীতি, মানুষের প্রতি ভালোবাসা, হিংসা বিদ্বেষবিহীন দেশ, এটাই আমরা গড়ে তুলতে চাই। এবং আমরা চাই সবাই একসাথে এখানে সুন্দরভাবে বসবাস করব। সেই উদ্দেশ্যেই আমরা সবসময় কাজ করে যাচ্ছি। এর আগে কঠিন চীবরদান একটা অনুষ্ঠান হয়েছিল, আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল, আমরা এসেছিলাম। তখনও জিওসি 9 পদাতিক ডিভিশন তার লোকজন দিয়ে আমরা সবসময় শান্তি শৃঙ্খলা বজায় রেখেছি। এখন এই সম্প্রীতি ভবনের জন্য আনুমানিক 7.5 কোটি টাকার মতো ব্যয় হবে, সেটা আমরা ইনশাল্লাহ করে দিচ্ছি। এবং এখানে 24 পদাতিক ডিভিশন, 24 কনস্ট্রাকশন ব্রিগেড কমান্ডার এইখানে ভূমিকা রেখেছেন। তারা ডিজাইন এবং আর্কিটেকচারাল ডিজাইন এবং যে স্ট্রাকচারাল ডিজাইন অনুযায়ী এই কনস্ট্রাকশনটা করে দিবে। আমি তাদেরকে বলেছি যে 1 থেকে 1.5 বছরের মধ্যে এই কনস্ট্রাকশনটা যেন শেষ হয়ে যায়।
সাথে আছি। এদেশে এদেশ সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার এ দেশ, এই সম্প্রীতি বজায় রেখে আমরা বাস করতে চাই। আমি আমার জীবনের একটা বড় সময়, জীবনের শুরুতে, যৌবনের একটা বড় সময় আমি চিটাগং হিল ট্র্যাক্টসে আমি কাজ করেছি। সেখানে আমরা ওতপ্রোতভাবে এই বৌদ্ধ সম্প্রদায়ের সাথে জড়িত ছিলাম। সেখানে অনেক কঠিন চীবরদান অনুষ্ঠান হয়েছে, সেখানে গিয়েছি এবং তাদের সাথে ওতপ্রোতভাবে আমরা কাজ করেছি। আমরা চাই চিটাগং হিল ট্র্যাক্টসে, পার্বত্য চট্টগ্রামে যেন শান্তি বিরাজ করে, তার জন্য যা কিছু করতে হয় আমরা করতে রাজি আছি। সমগ্র দেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যা কিছু করতে হয় সেটা আমরা করতে সবসময় সদা প্রস্তুত থাকব। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ওনার অনেক কর্মব্যস্ততার মাঝেও উনি রাজি হয়েছেন এখানে এসে এবং উনি আমাকে অনুপ্রাণিত করেছেন এই কাজের জন্য। এই জন্য ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমরা ইনশাআল্লাহ সবাই মিলে এই দেশ জাতিকে একটা শান্তির জায়গায় নিয়ে যেতে চাই। গৌতম বুদ্ধের বাণীর এখন এই বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই। আমরা এখানে হানাহানি, বিদ্বেষ চাই না। সবার সমস্ত বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু অবশেষে আমরা সবাই সবাইকে যেন শ্রদ্ধা করি, একে অপরের বক্তব্যকে যেন শ্রদ্ধা করি, মতামতকে শ্রদ্ধা করি। আমাদের নিজস্ব মতামত থাকবে, সে অনুযায়ী আমরা অবশ্যই কাজ করব, কিন্তু আমরা একে অপরের প্রতি যেন শ্রদ্ধাবোধটা থাকে সেদিকে আমাদের লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি। সবাই ভালো থাকবেন। আবার আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সংশ্লিষ্ট সকলকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চারিদিক থেকে শুনতে পাচ্ছি ডক্টর ইউনূস 5 বছরের জন্য ক্ষমতায় থাক। আবার অনেকে তো বলেই দিয়েছে, অনেকের স্বপ্ন ডক্টর ইউনূসকে 5 বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় দেখতে চাই। কিন্তু এ কি হলো? ডক্টর ইউনূসের সুর নরম হয়ে আসছে। কেন জানেন? ডক্টর ইউনূসের বিশ্ব ছোট হয়ে আসছে। ডক্টর ইউনূসকে শেষ সম্বল ছিল চায়না সাপোর্ট করবে, সে চায়নাও এখন ইন্ডিয়ার সাথে হাত মিলাচ্ছে এবং ডক্টর ইউনূস চায়না থেকে যেটা এক্সপেকটেশন ছিল সেটাও পাচ্ছে না। দ্বিতীয়ত, ইন্ডিয়া নৌপথের যত এক্সপোর্ট ইম্পোর্ট কার্যক্রম আছে, ট্রান্সশিপমেন্ট সকল কিছু বন্ধ করে দিচ্ছে। আর দ্বিতীয়ত, আদানি তার বিদ্যুৎ কেন্দ্রের সমস্যার কথা বলে 2 ইউনিটের মতো বিদ্যুৎ বাংলাদেশে সাপ্লাই বন্ধ করে দিয়েছে। বাংলাদেশে এখন লোডশেডিং বেড়ে যাবে এবং বাংলাদেশে এক্সপোর্ট ইম্পোর্টও অনেক কমে যাবে ইন্ডিয়া থেকে। বহির্বিশ্ব থেকে বাংলাদেশের উপর অনেক চাপ আসতেছে। সে কারণে ডক্টর ইউনূস জনগণকে বুঝতে না দিয়ে তার সুর নরম করে সে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার একটা আবহাওয়া তৈরি করার জন্য চেষ্টা করতেছে। এটা কি তার মনের থেকে করতেছে নাকি লোক দেখানো, সেটাও কিন্তু বোঝার বিষয়। কারণ ওনার যে প্রেস সচিব আছে শফিকুল ইসলাম সাহেব, তিনি কিন্তু 5 বছরের জন্য ডক্টর ইউনূস সরকার থাকুক, ক্ষমতায় থাকুক, বিভিন্ন ধরনের যত নিউজ হয়েছে সকল নিউজ কিন্তু তার পেজে এবং আইডির মধ্যে শেয়ার করছে। তাহলে আমরা কোনটা বুঝতে পারবো, ডক্টর ইউনূসের মুখের কথা, উনি যে সুর নরম হয়ে নির্বাচনের দিকে যাচ্ছে, নাকি ওনার প্রেস সচিবের কথা? ওনাদের মধ্যে কিন্তু অনেক টেকনিক্যালি কাজ করা হচ্ছে, কারণ এক পক্ষ চাচ্ছে নির্বাচন হোক, আরেক পক্ষ চাচ্ছে ডক্টর ইউনূস নির্বাচন ছাড়া লং টার্ম এই দেশকে সার্ভ করুক। এটা এখন বাংলাদেশের মেইন প্রেক্ষাপট। এখন আমরা কি সামনে দেখতে পাবো ডক্টর ইউনূসকে হটানোর জন্য নির্বাচন দেওয়ার জন্য আন্দোলন চলছে বাংলাদেশে, এবং ডক্টর ইউনূসকে রাখার জন্য নির্বাচন না দেওয়ার জন্য আন্দোলন চলছে?
দেখতে পেরেছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।